আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমি আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি হচ্ছে মিহিদানা লাড্ডু। আপনারা আমার সাথেই থাকুন, ভিডিওটা লাস্ট অবধি দেখুন। চলুন বেশি কথা না বলে রেসিপিটা শুরু করা যাক। প্রথমে একটা ডিব্বার মধ্যে নিয়ে নিচ্ছি বেসন। এই বেসনের পরিমাপটা আপনারা নিজেদের মতো নিয়ে নেবেন। এই বেসনের মধ্যেই দিচ্ছি পানি। পানিটা দেওয়ার পর ভালো করে মিক্স করে নিচ্ছি। এদিকে আপনারা দেখতেই পাচ্ছেন মিক্স করে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে ছেঁকে নেব। চলে এসেছি কিচেনে, চুলায় বসিয়ে দিয়েছি কড়াই। কড়াইয়ের মধ্যেই দিয়েছি তেল। তেলটা অল্প গরম হয়ে গেছে, এর মধ্যেই দিচ্ছি গুলে রাখা বেসনটা। এদিকে বেসনটা তেলের মধ্যে দেওয়া হয়ে গেছে। এবার এই বেসনগুলো গরম তেলের মধ্যে ভালো করে ভেজে নেব। এদিকে আপনারা দেখতেই পাচ্ছেন বেসনগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এই বেসনগুলোকে আমি তুলে নিচ্ছি। এদিকে আপনারা দেখতেই পাচ্ছেন সব বেসনগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। ভেজে নেওয়া বেসনগুলো মিক্সচারের মধ্যে দিয়ে দিচ্ছি। মিক্সচারের মধ্যে দেওয়া হয়ে গেছে। এবার এই ভেজে নেওয়া বেসনগুলোকে আমি পিষিয়ে নিচ্ছি। এদিকে আপনারা দেখতেই পাচ্ছেন পিষিয়ে নেওয়া হয়ে গেছে। এভাবেই আমি বাকি ভেজে নেওয়া বেসনগুলোকে পিষিয়ে নেব। এদিকে আপনারা দেখতে পাচ্ছেন সব ভেজে নেওয়া বেসনগুলোকে পিষিয়ে নিয়েছি। এবার এটাকে আমি সাইডে রেখে দিচ্ছি। আবার চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। এই কড়াইয়ের মধ্যেই দিচ্ছি চিনি। চিনির মধ্যেই দিচ্ছি পানি। পানিটা দেওয়ার পর চিনিটাকে জাল দিয়ে শিরা করে নেব। এদিকে আপনারা দেখতেই পাচ্ছেন চিনির শিরাটা হয়ে গেছে। এর মধ্যেই দিচ্ছি ফুড কালার। ফুড কালারটা দেওয়ার পর এই উপকরণগুলোকে 2 মিনিটের মতন জাল দিয়ে দিচ্ছি। এদিকে আমাদের চিনির শিরাটা অনেকটাই গাঢ় হয়ে গেছে। এবার এটা আমি চুলাই থেকে নামিয়ে নিচ্ছি। এদিকে আপনারা দেখতেই পাচ্ছেন চিনির শিরাটা নামিয়ে নিয়েছি। এবার এই চিনির শিরাটাকে আমি ঠান্ডা করে নিচ্ছি। এদিকে একটা বড় ডিব্বায় পিষিয়ে নিয়ে বেসনগুলো দিয়ে দিচ্ছি। এই বেসনের মধ্যেই দিচ্ছি অল্প মতন চিনির শিরাটা। শিরাটা দেওয়ার পর বেসনের সাথে শিরাটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। মিক্স করে নেওয়ার পর এর মধ্যেই দিচ্ছি কুচি করে কেটে নেওয়া কাজু বাদাম। কাজু বাদামটা দেওয়ার পর হাতে করে সব উপকরণগুলোকে ভালো করে মিক্স করে নিচ্ছি। এদিকে আমি হাতের মধ্যেই নিচ্ছি মিক্স করে নেওয়া উপকরণটা। উপকরণটা নেওয়ার পর এভাবে লাড্ডুর মতন করে গোল গোল করে নিচ্ছি। এভাবে আমি সব উপকরণগুলোকে লাড্ডুর মতন করে বানিয়ে নেব।
এদিকে নিয়েছি কাঁচা বাদাম, কাঁচা বাদামটাকে পিষিয়ে নিয়েছি। এই পিষিয়ে নেওয়া কাঁচা বাদামটাকে লাড্ডুর ওপরে দিয়ে দিচ্ছি। বাদামটা লাড্ডুর ওপরে দেয়া হয়ে গেছে। এদিকে নিয়েছি কুচি করে কেটে নেওয়া চেরি, এই চেরিটাকেও লাড্ডুর ওপরে দিয়ে দিচ্ছি। ফাইনালি আমাদের মিহিদানা লাড্ডু বানানো হয়ে গেছে। আমাদের রেসিপি আপনাদেরকে কেমন লেগেছে প্লিজ কমেন্টে জানাবেন। রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আল্লাহ হাফিজ।